আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের কিছু জিনিস দেখাবো, আপনারা চিনে রাখেন। যারা চিনেন না, আমার চ্যানেলে অনেকেই আছেন যাহারা গাছগাছড়া সম্বন্ধে একটু পরিচিত হতে চান। এই যে হাতে দেখতে পাচ্ছেন, এটা একটা মন কাটা, হয়তো অনেকেই চিনে থাকবেন, মনাই কাটা বা মন কাটা বলা হয়। আপনাদের এলাকায় কোন নামে ডাকা হয় জানালে খুশি হব। এটা দেখেন দুই সারিতে হয়। আমি আরেকটু আগে যদি দেখেন, এখানে দুই সারি নাই, এখানে আছে তিন সারি, এক দুই আর এই যে আরেকটা তিন। আমি আপনাকে দেখাচ্ছি, ওই যে দেখেন তিন সারি, এই যে এখানে এক দুই এই তিন, এই তিনটা আছে, এক দুই আর এই যে তিন। আচ্ছা, এখানে এই মনাই কাটাটা বা মন কাটা এটা বশীভূতকরণের ক্ষেত্রে ব্যাপকভাবে কার্যকারী হয়। মন কাটা কারো মন হরণের জন্য এটা খুব কার্যকারী হয় এবং অন্যান্য ক্ষতিকারক হিসাবেও কাজ করে থাকে। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এই তিন সারির মন কাটা চাইতে চার সারির মন কাটা অনেক বেশি প্রযোজ্য হয়ে থাকে। চার সারির মন কাটাটা আপাতত আমার হাতে নাই। তো এইখানে দেখেন একটা কাটা, এই যে একটা, দুইটা, তিনটা, এই যে এখানে আছে একসাথে জমক দুইটা কাটা, তার মানে পাঁচটা কাটা এখানে আছে। আবার সামনে একটু যদি এগাই, এক দুই তিন চার, এখানে আছে চারটা, এই যে একটা ভেঙে গেছে, মানে এখানেও পাঁচটা কাটা। তার মানে এখানে পাঁচটা পাঁচটা কাটা ছিল। আমার জীবনে এটা ফার্স্ট দেখলাম পাঁচ কাটা। তবে মন কাটা চার সারির যদি মন কাটা হয়, এই মন কাটা দ্বারা আপনার বশীভূত কাজ এবং ক্ষতির কাজ দুটাই করা হয়। তো ক্ষতির কাজ বলতে কিছু কিছু লোক আছে, এদেরকে অন্যভাবে কিছু ম্যানেজ করতে হয়, এজন্য ওগুলো লাগে। তো সেটা বলবো না, বশীভূত কাজের কথাও বলবো না, যেহেতু এটা ফেসবুকে আমি ভিডিওটা আপলোড করব। যদি আমি ইউটিউবে আপলোড করতাম তাহলে আমি আপনাদের সমস্ত কিছু ডিটেলস বলে দিতে পারতাম। ফেসবুকে এত কিছু দেওয়া সম্ভব না, যেহেতু রিল ভিডিও, ছোটো ছোটো ভিডিও তৈরি করতে হয়, কন্টেন্ট তৈরি করতে হয়, এই জন্য বড় কিছু কথা বলা যাবে না। আর এখানে তিরিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, ষাট সেকেন্ডের ভিডিও তৈরি করা হয়, লং ভিডিও খুব কম দেওয়া হয়, যার পরিপ্রেক্ষিতে এখানে বিস্তারিত কোনো ঔষধের কথা বলা হবে না। এরপরে যদি আপনারা বিস্তারিত কোনো কিছু জানতে চান আমার কাছ থেকে, আমি রাত দশটায় লাইভে আসার চেষ্টা করি, যদি রুগী না থাকে। আপনারা সকলেই রাত দশটায় লাইভে যুক্ত হবেন, ওইখানে প্রশ্ন করবেন যে এটা দ্বারা কি হয়। আমি ইনশাল্লাহ যে কোনো রোগের বিষয়ে প্রশ্ন করলে উত্তর দেওয়ার চেষ্টা করব যদি জানা থাকে। যে কোনো গাছগাছড়া বা যে কোনো সম্বন্ধে জিজ্ঞেস করলে ইনশাল্লাহ ওটার উত্তর দেওয়ার চেষ্টা করব যদি আমার জানা থাকে। তো আজকের ভিডিওটা একটু লং করলাম, কারণ হলো তিন মিনিটের একটু উপরে, এটা লং ভিডিও আপলোড করব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এটা আমি অনেক দিন আগে কেটে রেখেছিলাম যাতে একটু শুকায়, শুকানোর পরে আমি নেওয়ার চিন্তা করেছি। এখানে আরেকটা ডাল রেখেছিলাম, তা আজকে আইসা একটা ডাল পেলাম, আরেকটা ডাল সম্ভবত কে নিয়ে গেছে। আমার আপাতত এটার দ্বারাই হবে। ভালো থাকেন সকলে, আল্লাহ হাফিজ।